নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের রবি মৌসুমের টাকার জন্য যে আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলেন, তো সেই অপেক্ষার অবশেষে অবসান কিন্তু ঘটতে চলেছে। আজ 20 ডিসেম্বর রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে আজ কিন্তু বিরাট বড় ঘোষণা করেছে 2025 সালের রবি মৌসুমের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, এই নিয়ে কিন্তু একটি আর্টিকেলও প্রকাশিত করেছে। 2025 সালের রবি মৌসুমের টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সঠিক কত তারিখ থেকে দেওয়া হবে তার কিন্তু ফাইনাল দিনক্ষণ তারিখও কিন্তু প্রকাশিত হয়েছে। তাই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এবার রবি মৌসুমের 2000 এবং 5000 টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এর পাশাপাশি কোন জেলায় কত তারিখে এবার কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটাও কিন্তু জানাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি আপনারা অন করে রাখবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে আপনারা প্রত্যেকেই জানেন কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই আমাদের রাজ্যের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের কিন্তু প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে টাকা দিয়ে থাকে, একটি খরিফ মৌসুমে আর অপরটি রবি মৌসুমে। প্রত্যেক বছর কৃষকদের কিন্তু সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত দিয়ে থাকে। তাই খরিফ মৌসুমের টাকা 2025 সালে যেহেতু আমরা ইতিমধ্যে টাকা পেয়েছি, বর্তমানে রবি মৌসুমের টাকার জন্য কিন্তু আমরা বর্তমানে প্রত্যেকেই অপেক্ষা করে রয়েছে। তাই রবি মৌসুমের টাকা দেওয়ারও যেটি কাজ সে কাজ কিন্তু ইতিমধ্যে শুরু করেছে। সমস্ত কৃষকের টাকা পাওয়ার যেটি শেষ ধাপ অর্থাৎ অ্যাকাউন্ট বিলেট, সেই আপডেটটিও কিন্তু এসেছে। তাই বর্তমানে প্রত্যেক কৃষকরাই কিন্তু রবি সিজনের টাকার জন্য অপেক্ষা করে রয়েছে। তো রবি সিজনের টাকা কবে ঢুকবে সেই নিয়ে যে আর্টিকেলটি প্রকাশিত হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে কিন্তু এখানে বলা হয়েছে কৃষক বন্ধু রবি মৌসুমের ফাইনাল তারিখ, কৃষি দপ্তরের বড় ঘোষণা। কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর, 2025 রবি মৌসুমের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে রাজ্য সরকার তরফ থেকে রবি সিজনের টাকা দেওয়ার ফাইনাল দিনক্ষণ তারিখ জানালো। 2025 সালে রবি সিজনে 2000 ও 5000 টাকা এবার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ঢুকবে। কোন জেলায় কবে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, দীর্ঘ অপেক্ষার পর কিন্তু রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে রবি সিজনের ফাইনাল দিনক্ষণ তারিখ কিন্তু প্রকাশিত করেছে। রবি সিজনের টাকা কিন্তু এবার ডিসেম্বর মাসে ঢুকবে। তো কবে ঢুকবে সেটা কিন্তু বলেছে। 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকার এই প্রকল্পের মূল লক্ষ্য হল এই রাজ্যের কৃষকদের কৃষিকাজে আর্থিকভাবে সহযোগিতা করা। এই প্রকল্পে বছরে দু দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। তো আপনারা বুঝতেই পারলেন, এই প্রকল্পে বছরে কিন্তু কৃষকদের দু দফায় টাকা দেওয়া হয়। জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষককে সর্বোচ্চ 10,000 ও সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়। যে সমস্ত কৃষকদের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি থাকে তাদেরকে বছরে 10,000 টাকা দেওয়া হয় এবং যে সমস্ত কৃষকদের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের 4000 টাকা দেওয়া হয়। তবে এই 10,000 টাকা এবং 4000 টাকা কৃষকদের বছরে দুটি কিস্তিতেই সমান ভাগে দেওয়া হয়, একটি খরিফ মৌসুমে আর অপরটি খারিফ সিজনে। তো আপনারা বুঝতেই পারলেন, বছরে যে দু দফা টাকা দেওয়া হয় সেটা কিন্তু সর্বোচ্চ 10,000 ও সর্বনিম্ন 4000 টাকা পর্যন্ত দেওয়া হয়। দুটি কিস্তিতে সমান ভাগে কিন্তু দেওয়া হয়, একটি খারিফ সিজনে আর অপরটি রবি সিজনে। তবে খারিফ মৌসুমের টাকা সাধারণত বছরে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মৌসুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। গত বছরগুলিতে রবি মৌসুমের টাকা বেশিরভাগই ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে, যেমন 2021, 22 এবং 23 সালে রবি কিস্তির টাকা ডিসেম্বর মাসে। এছাড়াও 2024 সালে আবার রবি কিস্তির টাকা নভেম্বর মাসে দেওয়া হয়েছে। তাই আশা করা হচ্ছে 2025 সালে রবি কিস্তির টাকা ডিসেম্বর মাসেই অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, বেশিরভাগই কিন্তু রবি কিস্তির যে টাকা সেটা কিন্তু ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে, যেমন 2021, 22 এবং 23 সালে। এছাড়াও কিন্তু 2024 সালে আবার নভেম্বর মাসে দেওয়া হয়েছে। তাই আশা করা হচ্ছে 2025 সালে যে রবি সিজনের টাকা 2000 এবং 5000 টাকা সেটা কিন্তু ডিসেম্বর মাসেই এবার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তো ডিসেম্বর মাসে কত তারিখে ঢুকবে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। 2025 সালে প্রথম কিস্তি বা খারিফ মৌসুমের টাকা ইতিমধ্যে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। 29শে জুলাই থেকে খরিফ মৌসুমে 2000 ও 5000 টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং এই কিস্তিতে প্রায় 2930 কোটি টাকা 109 লক্ষ কৃষক পরিবারকে দেওয়া হয়েছে। তবে এইবার 2025 সালে দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। রাজ্যের সমস্ত কৃষকদের টাকা পাওয়ার শেষ ধাপ অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড আপডেটটি চলে এসেছে। এরই মধ্যে রাজ্যের কৃষি দপ্তরের পক্ষ থেকে রবি সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার তারিখ প্রকাশিত হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, রবি সিজনের টাকা দেওয়ার যেটি তারিখ সেই তারিখ কিন্তু ইতিমধ্যে রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, টাকা পাওয়ার যেটি শেষ ধাপ রবি সিজনের, সেই শেষ ধাপ অর্থাৎ অ্যাকাউন্ট ভ্যালিড কিন্তু প্রত্যেক কৃষকের ইতিমধ্যেই চলে এসছে। তাই রবি সিজনের টাকা এবার ডিসেম্বর কত তারিখে ঢুকতে পারে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। তবে বিভিন্ন মিডিয়া রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে, রবি সিজনের টাকা যেমন প্রত্যেক বছর ডিসেম্বর মাসে দিয়ে থাকে, ঠিক তেমনই এবারও 2025 সালের রবি সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে দেওয়া হবে। তবে রাজ্য সরকারের পক্ষ থেকে এ বিষয়ে এখনও পর্যন্ত কোনো কিছু ঘোষণা করে জানাননি। তবে কৃষি দপ্তরের সূত্রে যেটুকু জানানো হয়েছে, ডিসেম্বর মাসের চতুর্থ সপ্তাহের দিকে এই টাকা কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। বিশেষ করে 27, 28 ও 29শে ডিসেম্বর কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকতে পারে। তো আপনারা বুঝতেই পারলেন, মিডিয়া রিপোর্ট অনুযায়ী বলা হয়েছে ডিসেম্বর মাসেই ঢুকবে। তবে রাজ্যের কৃষি দপ্তরের পক্ষ থেকে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে ডিসেম্বর মাসের চতুর্থ সপ্তাহে, বিশেষ করে 27, 28 ও 29শে ডিসেম্বরের মধ্যে এই টাকা দেওয়া হতে পারে। তবে আপনাদেরকে এখানে জানিয়ে রাখি, রাজ্য সরকার পক্ষ থেকে এই তারিখের বিষয়ে কিন্তু এখনও পর্যন্ত স্পষ্টভাবে ঘোষণা করে জানাননি, শুধুমাত্র এটি কৃষি দপ্তরের সূত্রের মাধ্যমে জানা গিয়েছে।